সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সময়ের সাথে আগামীর পথে ইউটিউব চ্যানেলে আমি তরিকুল ইসলাম আছি আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমি দেখাবো রসুন চাষ এবং রসুনের পরিচর্যা। এখানে একটি কৃষক ভাইকে দেখতে পাচ্ছি, সে তার জমিতে হয়তোবা কাজ করছে। তো কি কাজ করছে আমরা তার সঙ্গে কথা বলবো এবং জানবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ মমিন কাজী।
এই জমিটা যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি আপনার জমি?
জি, আমার জমি।
এখানে যে আপনি আবাদটা করছেন এটা হচ্ছে রসুনের আবাদ। তো এখানে ভাই কি করছেন ভাই, এখন আপনি কি কাজ করছেন
ওই যে কিছু জায়গায় ঘাস আছে, ঘাসটা উঠাই দিচ্ছি।
এখানে ভাই? আপনি রসুন যে কোনো সময় কি লাগানো যাবে নাকি ভাই এটার কোনো নির্দিষ্ট সময় আছে?
না, এটা নির্দিষ্ট সময় আছে।
এটা কোন মাসে লাগাতে হয় ভাই একটু বলেন তো, সব কিছু আমার ডিটেলসে বলেন।
এটা অগ্রহায়ণ মাসের দিকে লাগায়, ধান কাটার পরে।
বাংলা অঘ্রাণ মাস।
আমাদের এদিকে ধান কাটার পরে লাগায়, বর্ষালে ধানের পরে রসুন।
এগুলো কি ভাই সব বন্যার পানিতে ডুবে যায়?
না, ডুবে না, আমাদের এদিকে ডুবে না।
তো ভাই এই জমিটা কতখানি আছে?
এটা আছে 10 কাঠা।
10 কাঠা জমি। এখানে ভাই আপনার কিভাবে লাগালেন এগুলো একটু সব কিছু বলেন তো ভাই। মানে রসুন এটা আপনি এই বীজটা কি কিনে আনছেন না কিভাবে আপনার বাসায় ছিল? তারপর হচ্ছে যে এটা আপনি এই জমিটা তৈরি করলেন কি করে, এখানে কি কি সার দিছেন বা ওষুধ দিছেন, এগুলো সব কিছু একটু বলেন।
রসুনের বিছন এগুলো আমাদের বাড়ির। তারপরে এগুলো ধান কাটার পরে আমরা উপরে উপরে লাগাই দিছি। এগুলো লাগাই দেওয়ার পরে যে আউট দিয়ে পোয়াল দিয়ে এগুলো ঢেকে দিছি। তারপরে লাগানোর সময় আপনার পটাশ, ডিএপি, টিএসপি আরও বিভিন্ন কয়েক ধরনের সার আছে, দানাদার, এগুলো দিয়ে লাগানো হয়েছে।
তো এখানে এখন পর্যন্ত কেমন কি সার দিছেন ভাই, কয় টাকা আপনার খরচ হয়েছে?
এখনো পর্যন্ত এখানে 15,000 টাকার মতো খরচ হয়েছে।
15,000 টাকা খরচ হয়েছে। আর এখানে ভাই রসুন কেমন কি আশা করছেন আপনি এই জমিতে কতগুলো রসুন হবে ভাই, আপনি কেমন আশা করেন?
এখানে মোটামুটি 20 মণ হইতে পারে রসুন অনুমান।
20 মণ। আর এটা ভাই আপনি রসুন একবারে তোলা অবধি মানে ঘরে আপনি নিয়ে যাবেন তখন পর্যন্ত আপনার এটা হচ্ছে কৃষক টিষক দিয়ে তারপর কামলা দিয়ে কেমন খরচ হবে আর কেমন দামে বিক্রি করতে পারবেন?
তাহলে 30,000 টাকা মতো খরচ হইতে পারে। এখন বিক্রি করবো কিরকম, 2 বছর ভালোই দাম ছিল, এই বছর কিরকম হবে আমি বলতে পারতেছি না। দাম ভালো হইলে ভালো, আর না হইলে লস।
এটা আসলে কাঁচামাল, এই জন্য আসলে বলা যাবে না কখন কি ধরনের দাম হবে। এটা টোটালি মানে যখন বিক্রি হবে তখন বলা যাবে, তাই না ভাই?
জি,
তো এটাতে আপনার খরচ হবে মানে প্রথম থেকে একবারে জমি তৈরি করা থেকে একবার শেষ পর্যন্ত তোলা পর্যন্ত এখানে 30,000 টাকা খরচ হবে।
30,000 টাকা মতো খরচ হবে।
আর যদি মনে করেন আপনার 20 মণ যদি রসুন হয় তাহলে এই বছর দাম কেমন কত ছিল ভাই?
এই বছর দাম ছিল প্রথম 5,000, 6,000, লাস্টে 8, 10, 11,000 পর্যন্ত হয়েছিল আমাদের এদিকে।
আচ্ছা, সব কিছু বাদ দিয়ে যদি আপনার 6,000 টাকাও হয় তাহলে 6 দুগুণ 12, 1,20,000 টাকা আপনার এই জমি থেকে হবে যদি 6,000 টাকা মণ হয়, তাই না ভাই?
জি,
20 মণে তাহলে আপনার খরচ হলো 30,000, তাহলে লাভ হবে মোটামুটি 90,000 টাকার মতো।
লাভ হবে দাম থাকলে, আর দাম কমে গেলে তো লাভের কোনো সম্ভাবনাই নেই।
তো ভাই এই আবাদ তো যে কোনো মানুষ করতে পারবে।
যে কোনো মানুষই করতে পারবে।
এটা মাঠ ছাড়া কি ভাই অন্য কোথাও মানে বাসা বাড়িতে তৈরি করা যাবে ভাই?
এটা বাসা বাড়িতেও লাগান যায়, এটা অনেকে বাসা বাড়িতে লাগায়, চাষ করে এনে মাটির নিচে লাগায়, আমরা হয়তো উপরে লাগাই।
আর এখানে কীটনাশক মনে হয় খুব একটা বেশি ব্যবহার করতে হয় না, তাই না?
কীটনাশক দেওয়া লাগে মাঝে মধ্যে, পোকা টোকা লাগে, ভিটামিন দেওয়া লাগে।
হ্যাঁ, কীটনাশক কি কি ওষুধ দেন ভাই একটু নাম বলেন তো? মানে কি রোগের জন্য কি ওষুধ দেন, মানে এখানে কি রোগটা হয় বেশি?
ওই যে পোকা লাগে, গুদি পোকা লাগে, ওই যে পাতা কুকড়ে যায় অনেক সময়, পাতার কালার নষ্ট হয়ে যায়, যে এরকম মাথার দিক দিয়ে হলুদ হয়ে যায়, যে এরকম, এগুলার জন্য ওষুধ দেওয়া লাগে।
এটার মেন রোগটা কি ভাই? এই রসুনের মানে মেন রোগটা হয় কি?
ওই ভাইরাস লাগে অনেক সময়, পাতা জমে টমে যায়। এখন রোগ না, এখন আমার গাছ মোটামুটি সুস্থ, কোনো ইয়ে নেই, কোনো সমস্যা নেই।
তখন এটা কতদিন বয়সে ভাই এই রোগটা হয়?
এটা হয় মাঝে মাঝে, সবসময় হয় না। এখন ভালো আছে গাছ।
তো আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকেন তাহলে আপনি।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক শুনলেন আপনারা রসুনের যাবতীয় সকল রোগ বা এটা হচ্ছে কি ধরনের ওষুধ ব্যবহার করতে হয় সব কিছু। তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।